নমস্কার বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার বাগানে যে কয়েকটি ফুলের চারা রয়েছে, আজ দুটো চারা তুলে ধরছি, গোলাপ এবং টঙ্গর ফুল। এই গাছটির পাতাগুলো চুঁয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি আসলে জল অভাবের জন্য এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। ছোট গাছ, অনেকগুলো কুঁড়ি আসছে। পরিচর্যা করতে পারলে একসময় গাছগুলোতে কুঁড়িতে ভরে যাবে। যদিও কুঁড়ির সংখ্যা প্রায় আট থেকে দশটি, প্রস্ফুটিত অবস্থাতে দেখতেই পাচ্ছেন আটটি রয়েছে। এটি টঙ্গর গাছ, থোবা টঙ্গর বলা হয়। গাছগুলোর অগ্রভাগ দেখছেন কিভাবে রয়েছে। এটি জবা, হলুদ বর্ণের জবা, প্রচুর কুঁড়ি, আর ফোটার পর গাছটি এতই সুন্দর বর্ণময় হয়ে ওঠে যা দৃষ্টি ফেরানো যায় না। আপনারাও আপনাদের ক্ষুদ্র বাগানে সারা বছর ফুল দেয় এরকম কয়েকটি ফুলের চারা যদি রাখেন, তাহলে সবসময় আপনার গাছ যেমন ফুলে ভরে থাকবে, তেমনি আবার বাগানটাও ফুলের সৌরভে ভরে থাকবে। সবাইকে ধন্যবাদ জানাই।